খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের প্রাচীনতম হ্যাচারি, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরাতন হ্যাচারি থেকে দেখছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, এখন দেখছেন থাইল্যান্ডের অরিজিনাল ব্ল্যাকহোল জাতের হাঁসের বাচ্চা। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন আমরা দীর্ঘ দশ বছর যাবৎ সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনাদের ঘরের দুয়ারেই সব ধরনের হাঁসের বাচ্চা, সব ধরনের মুরগির বাচ্চা পৌঁছে দিচ্ছি অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে অরিজিনাল ব্ল্যাকহোল হাঁসের বাচ্চা। ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো সাধারণত গলা সাদা হয়ে থাকে এবং সম্পূর্ণ শরীর ব্ল্যাক হয়ে থাকে অথবা কালো হয়ে থাকে এবং ঠোঁট কালো হয়ে থাকে, পা কালো হয়ে থাকে। ব্ল্যাক হোলকে ডিমের রানী হিসাবে আখ্যায়িত করা হয়। ডিমের জন্য এরা অত্যন্ত সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীব্যাপী বিখ্যাত। এরা দীর্ঘদিন যাবৎ দীর্ঘ চব্বিশ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এরা সাড়ে তিন মাসে ডিম দেওয়া শুরু করে। খামারি প্রিয় ভাই বোনেরা, যারা খামার করতে চান এবং যারা ব্যবসা করতে চান এবং যারা পাইকারি দামে হাঁসের হাঁস মুরগির বাচ্চা ক্রয় করে আপনারা ব্যবসা করতে চান, তাদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করা হয়, আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। অথবা আপনারা ভিডিও কলে বাচ্চা দেখে হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড হয়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনাদের পছন্দের ব্ল্যাক হোলের বাচ্চাগুলো নিতে পারেন। এই মুহূর্তে দেখছেন সম্পূর্ণ এ গ্রেডের বড় বড় ব্ল্যাক হোলের বাচ্চা। তো নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, হ্যাচারির সঙ্গে থাকবেন। আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং হ্যাচারির সঙ্গে থাকবেন। তো আপনারা দেখছেন প্রাচীনতম হ্যাচারি খুলনা দৌলতপুরের সর্ববৃহত্তম হ্যাচারি থেকে এবং দেখছেন অরিজিনাল ব্ল্যাক হোলের বাচ্চা। আমাদের কাছে সব ধরনের হাঁসের বাচ্চা, সব ধরনের মুরগির বাচ্চা পাইকারি দামে সংগ্রহ করার জন্য আপনারা যোগাযোগ করুন।